কথা বলবেন। সব দেখছেন আমাদের সাব্বির ভাই তাকে অনেকটা কৌশলে নিয়ে আসছে তাকে। তুমি ভালো, তুমি ভালো, তুমি ভালো।
বলেছি না?
তুমি ভালো, তুমি ভালো। রাখো, রাখো।
গোসল করবো আমরা, ল্যাংটা হয়ে যাবো।
এই যে রাখো, এই যে রাখো, এই যে রাখো। সব দেওয়া হবে, রাখো। সব দেওয়া হবে।
আসসালামু আলাইকুম।
আমরা গোসল করবো না?
আপনারা দেখতে পাচ্ছেন ইলিয়াস মামার জন্মদিন উপলক্ষে একটা পাগলকে গোসল করানো হচ্ছে।
জুলুম করে নাকি?
আমাদের সুরজ ভাই এবং সাব্বির ভাই আছে।
ও কি?
দেখেন, মানসিক পাগল, তাকে সুস্থভাবে গোসল করানো হবে।
জুলুম করে।
আপনারা লাইভে থাকবেন দয়া করে।
আমরা কাজ
খুলনা blood lovers.
Sir, sir, জুলুম করে কি? ও কি? স্যার, এই স্যার, ও কি? টানেছে নাকি? হ্যাঁ? টানেছে নাকি? তুই কোন জায়গার মাঠে? ট্রেন লাইনে, আমরা ট্রেন লাইনে পারি। এই চিনিস আমার? স্যার, ওই স্যার, স্যার, কি রে? আমরা তো গাড়ি করে না কি? ও কি? এই আমরা ট্রেন লাইনে পাটি। এই তুই ধরিস না, ধরিস না। এই ধর, এখানে ধর। ও, তোরা একসাথে সবাই। ধর। কি রে? একসাথে? ও কি?
তুমি চুপ হও।
হ্যাঁ?
তোমার সব কিছু ফেরত দেওয়া হবে।
কি বলতে হবে?
তোমার যা যা নিয়ে আসছে সব দেবে।
কি রে?
এক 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 সব দেবে।
ও, তোরা একসাথে নাকি রে? হ্যাঁ?
বলে
এই, এই, সব রিক্সা লাগাই না দে, এই, স্কুল কলেজের গ্যাং আদি। এই, সবাই রিক্সা লাগাই না দে। স্কুল কলেজের গ্যাং আদি। কি রে? কি গাজরে নাকি?
সবই গার্ড দেবে।
হ্যাঁ? সব গাজরে? গাজরে? সব গাজরে? এই, সব গাজরে? এই, হিন্দু মুসলমান কি দিয়া? আমি একা। আতঙ্গি, আতঙ্গি, এ, আতঙ্গি। এখানে, এখানে মারবি, এই, এখানে মারবি। এই, হিন্দু মুসলমান কিন্তু বল, গাজরে বলে।
না, না, এই,
এই, গাজরে।
গোসল করবো না।
এই, নতুন জামা দেবেন, হিন্দু মুসলমান
নতুন জামা দেবেন আসতে।
হ্যাঁ, বুঝে, আপনার বুঝে বলুন। বুঝে বলুন।
আমরা গোসল কর কি? এ ক? এ ক, আমরা গোসল কর কি? হিন্দু মুসলমান কি? এ ক? এই, ক? ওই ক? এই হিন্দু মুসলমান কি? ক? স্যার, স্যার, আমরা হাসে গেছি, স্যার।
আচ্ছা, আমি গেছি।
স্যার, স্যার, স্যার তো আমার জোর করে গোসল করার কি?
না, তুমি একা করো।
ওই স্যার, স্যার, আগে স্যার, জোর করে গোসল করার নাকি? এই তোরা সবাই গ্রুপ একসাথে। ওই স্যার, ওই স্যার, ওই স্যার, আমরা চুল কাটি না, আমরা সব কাটি না, তো জুলুম করে করা কি? হ্যাঁ, তুই রাজার উপর হইলো তোর নাম্বার লিখতে না, তোর বাঘ ভাল্লুক হইলো তোর খাওয়া হবে, রাজার উপর হইলো তোর খাওয়া হবে।
আসলে আজকে আমাদের ইলিয়াস মামার জন্মদিন উপলক্ষে এই ব্যতিক্রম কাজ করছে।
তুই মিলিটারি বটন, আমরা মিলিটারি বটন, আমরা নৌবাহিনী বটন, তো খাওয়া হবে, আমরা খাবো,
আমাদের ইলিয়াস মামা জন্মদিন উপলক্ষে আমরা এই কাজটা করতেছি। সবাই লাইভে দেখবেন, ইলিয়াস মামার কাছে দোয়া করবেন।
ইলিয়াস মামা দোয়া করবেন,
আমরা মিলিটারি বটন।
ঠিক আছে।
তোর রেল লাইন কোম্পানিতে তোর কাটা হবে, আমরা মিলিটারি বটন।
খুলনা ব্লাড ব্যাংকে ইলিয়াস মামার জন্মদিন আজকে, তার জন্য রাস্তায় একটা ভারসাম্যটা পাগল, পাগল বলতে
এই পাগল করিস না,
হ্যাঁ
সে ভালো লোক, সে ভালো লোক।
এই আমরা মিলিটারি,
এখন
মিলিটারি রে এভাবে জুলুম করে খাওয়া মানে তোর বংশর বাতিও রাখবো না আমরা। হিন্দু মুসলমানের বংশের বাতিও রাখবো না আমরা। আমরা হিন্দু কাটিলাম, মুসলমান কাটিলাম, তোর বংশের বাতিও রাখবো না আমরা। আমরা মিলিটারি বটন, আমরা নৌবাহিনী বটন, বুঝতে পারিস? তোর বংশের বাতিও রাখবো না আমরা। তোর ওর আমরা কাটবো। হিন্দু মুসলমানের চ্যালেঞ্জ রাখ, আস তোর পাক পাল্লুক দিয়ে খাওয়াবো আমরা। পা পাড়ায় দোষছিস, আমাদের আঘাত করছিস, চ্যালেঞ্জ রাখ, চ্যালেঞ্জ রাখ। এই আমরা আমাদের গেড়ি ফেলা ফেলা নাই, গেড়ি ফেলা, গেড়ি ফেলা, চ্যালেঞ্জ রাখ তুই,
দেখছেন আমাদের সাব্বির ভাই খুব সুন্দর চুল কেটেছে, অতিরিক্ত ডিস্টার্ব করছে।
চ্যালেঞ্জ রাখ, চ্যালেঞ্জ রাখ।
ডিস্টার্ব করছো কেন মামা?
এই আমরা মিলিটারি, চ্যালেঞ্জ রাখ। তোর বাঁকা বাহিনী সাজাবো আমরা, বাঁকাও আমরা, তুই চ্যালেঞ্জ রাখ, বাঁকাও আমরা,
এখানে আরো দর্শক আছে, দেখতে পারেন, এই যে দর্শক আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
তোর বাঁকা বাহিনী সাজাবো আমরা, বাঁকাও। মাথা ঘাট, মাথা ঘাট, এই একটা কুলার নিয়ে দি, দাও নিয়ে দি, দেখ আমার গেড়ি আমি কাটি।
কাটবো
জুলুম কি দেখ, জুলুম করে বলে খায় এই দেশ।
আস্তে আস্তে কাটে আগে তার মোস্ট এবং লাইটটা সাইজ করে মোস্টটা ফেলে দিন, লাইট সাইজ করে দিন।
হ্যাঁ চলো মশলা।
কেমন করেছিস?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কেমন
আসলে সমস্ত কার্যক্রমটা আমাদের মহান ব্যক্তি ইলিয়াস ভাইয়ের জন্মদিন উপলক্ষে। আজকে মহান ব্যক্তিকে যে কাজ করা হচ্ছে তার জন্মদিন উপলক্ষে। সাব্বির, আপনার কেমন লাগছে? আসলে আমাদের ইলিয়াস ভাই তিনি হলো খুলনা একজন গর্বিত স্বেচ্ছাসেবী এবং তার হাত ধরে এই কাজটা আমাদের শেখা এবং আমাদের অনুপ্রেরণা তিনি এই কাজটা আসলে সালাউদ্দিন সবুজ ভাইয়ের নির্দেশ এবং ইলিয়াস ভাই আগ্রহতে আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পেরেছি এবং তার হাত ধরে এই কাজটা আমাদের শেখা। আপনারা সকলে আমাদের ইলিয়াস ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা আগামী দিনে এই কাজ করে আসতে পারি।
আলহামদুলিল্লাহ।
মোবাইল না না
দাঁড়িয়ে থাকতো না মামা, আমার দাঁড়িয়ে থাকতো না।
হুম হুম।
নীল কাটে দিন,
তুমি যাও, তুমি
আমাদের ব্যাগটা দিবেন। আসলে দেখছেন আমাদের
হ্যাঁ একটা কাজ করো, এটা খুলে এখন ভালো লাগতেছে না মাথাটা? ঠান্ডা লাগতেছে না? খুবই ঠান্ডা লাগতেছে। এটা খুলে ফেলো, গোসল করবো না, খুলো। যা লাগিছে মাথাতে কাশি হবে না।
সাব্বির ভাই, সাব্বির ভাই আপনি একটু তার গার জ্যাকেটটা খোলার ব্যবস্থা করুন।
হ্যাঁ
আসলে আমাদের স্বেচ্ছাসেবী সাব্বির ভাই উনি করবেন এটাকে নিয়ে কাজ করতে আমাদের সাথে সাথে ইনায়েত ভাই, তিনি একজন গভীর কিন্তু মোবাইলটা ধরে আছেন, তিনি আপনাদের মাঝে এই আনন্দ মুহূর্তটা ফিলটা করাচ্ছে, যেন তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ খোলো, আস্তে আস্তে খোলো। তুমি খোলো, তুমি খোলো, আমরা খুলবো না, তুমি খোলো, খোলো, খোলো।
তিনিও আছে, আমরাও আছি, সকলে তার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা সবসময় ভালোর সাথে আছি। আসলে পান লোক এমন অবস্থা মনে হচ্ছে কতদিন কাটে না। আমি ভালো আছেন
এখন ভালো লাগে।
গরম হয়ে গেছে,
ভাই? আপনি তো ভাই মাথা মাথা ডাল
মাথা গরম হয়ে গেছে। হুম
আপনার নাম কি?
শুধু ঘুরতে যান, দুজনে কথা ঠিক আছে, একদম মুখের সামনে নিবে না।
আপনার নামটা কি? আর হিন্দু মুসলমান কিসের জ্ঞান? আমরা সব ভাই ভাই নাকি?
না, কোনোদিন বাইরে না,
না না, তারা আমাদের,
কোনোদিন বাইরে না,
শ্যাম্পু কেন?
তুমি আমার ভাই, আমি তোমার ভাই।
না না,
তো শ্যাম্পু কেন?
সাবান রাখো, দেবো, তবে নতুন সাবান দিব।
আমরা কোনোদিন বাইরে না,
সাবান কি একটা, শ্যাম্পু কি একটা?
মারামারি আমরা।
শ্যাম্পু আছে ভাই দুইটা। আগে তো জ্যাকেটটা কাজ করে ভাই,
সব খুলবেন
কিসে জুলুম করলাম?
আহা, তাহলে কত বড়
নাড়াস না, নাড়াতে নেই, কোনো উপকার নেই, কোনো নাড়াতে নেই।
কি নতুন খুলনা শুরু হয়েছে নাকি এইগুলো?
করলে আগেতেই করে ওরাই দেখেন।
চলো, গোসল করবো না, চলো
হ্যাঁ, আমরা করবো।
আসসালামু আলাইকুম।
দেখেন এই গরমে সে কতগুলো জ্যাকেট পরে আছে, আসলে খুবই কষ্টদায়ক বিষয়।
সালাম। হাত মিলান।
আরে ফোন ধরে তো ফোন তোলা
তুমি ভালো আছো? তোমার নাম কি? হ্যাঁ,
না আর কাছে হইছে এটা বুঝি বুঝি গামছা টামছা সব আছে।
বুঝি না, জোরে কও।
দিচ্ছি, তুমি এটা করে গোসল করো, নতুন করে
তোর নাম কি? রেজান?
ওটাও বলো।
তোর নাম কি? তাজরিয়ান।
এটা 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 আর দিচ্ছি, এটা থাক।
আচ্ছা, দিক সরে আসো, তাজরিয়ান, সরে আসো।
দাঁড়া, নিও গামছা নিও,
আমি নতুন প্যান্ট দিব, নতুন প্যান্ট আছে, নতুন প্যান্ট দিব,
নতুন প্যান্ট দেবো, নতুন প্যান্ট চলো, নতুন প্যান্ট দেবো।
গামছা নিও,
আরে নতুন প্যান্ট দেবো তোমারে,
নতুন প্যান্ট দিব, নতুন প্যান্ট দিব,
আর গামছা নিও।
আরে নতুন প্যান্ট দেবো, বসো।
বসো।
না না, গাটালো গাটালো
ওই ও বলতেছে নিচে তখন
বলো বলো বলো।
আপনি ট্যাঙ্কির থেকে নেন, ট্যাঙ্কিতে পানি আছে তো,
ছেড়ে দেন, এখানে ছেড়ে দেন,
আরো বেশি পাবেন পানি।
এইটা করলে হবে না।
যা আছে এটা
এখানে ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন তো। এটা পাতেন।
হ্যাঁ, কিছু বলবেন তো?
আব্দুল্লাহ।
তুলে দিবি?
হ্যাঁ, ওই বাদে রয়েছে।
অর্ডার দিই।
পাগল নিয়ে গোসল করাচ্ছে, দেখছো? পাগল নিয়ে খালি গোসল করে। মা,
আচ্ছা, দাঁড়াও, বেটা, দাঁড়াও, পেন করো না, লোক হয়েছে। চালিয়ে হবে। বসো।
এই তানভীর, এই মোটরটা ছেড়ে দিতে, মোটরটা ছেড়ে দে।
পরে, পরে, পরে।
মোটরটা ছেড়ে দে। বুঝছিস?
ছাড়ছিস? মোটর ছাড়ছিস? কারেন্ট নাই? সোজা আরে না সোজা তুই অ্যাঙ্গেলে বসিস, সোজা খাই দেবো। আচ্ছা
ধরো, দেখবেন তাহলে
আর তুই সোজা দাঁড়াচ্ছিস। না না পানি মারিনি, না না ফ্যান খোলা লাগবে না,
গান খুলি, গান খুলি।
ভ্যান খোলা লাগবে না, ভ্যান খোলা লাগবে না।
বসো তুমি, বসো বসো, তোমার ফ্যান খোলা লাগবে না।
প্যান্ট খোলা আমরা খুলে দেবো। না না, আমরা খুলবো, আমরা খুলবো, তোমরা খুলবো কেন?
এবারে কখন কি করে
সব ওর শরীরে আসান পাবে, এগুলো তো বড় জিনিস।
আসান বাবা গায়ে দিছে কি পরিমাণে গরমেতে চুল কাটা হয়ে গেছে।
চুল কাটতে তারপরে সাবান টাবান দিয়ে যে গোসলটা করালো, তাহলে তো কি সবের কাজ, শরীরটা আসান হয়ে গেল।
পানি নেই।
কারেন্ট চলে গেছে বলে ওই ভাষাটা ছাড়ে দেন, ওই ভাষাটা পানি বেশি পড়ছে না, পানি পড়তেছে।
এখন কেমন লাগতেছে? তুমি যখন চিল্লালে এখন তো কেমন লাগতেছে? তুমি কি এখানে বল দেখা পারো এদের সাথে? এরা
তোমার জুলুম পাবি না,
আমরা জুলুম পারি, ঠিক আছে, না জুলুম পারি।
জুলুম আমরা
ওঠো, প্যান্টের দুই পানি দেন ভাই, আপনি দুই পায়ে প্যান্ট দিয়ে দেন।
দাও, সোজা দাও,
সব দিব, সব দিব, সব দিব। না না না, এই বাচ্চারা আছে, গামছা দিব।
দাও, দাও।
না,
গামছা লাগাও, গামছা লাগাও।
এদিকে ফিরে, তুমি ফিরে এদিকে তুমি বসো, আমি খুলে দিই।
কোনো প্রশ্ন।
আসলে সে এখন পুরো ঠান্ডা, এতক্ষণ চিল্লাপাল্লা করছে, যখন তার গায়ে পানি পড়ছে এখন চুপ হয়ে গেছে।
ঠান্ডা হয়েছে, পানি শুনি পড়ছে মাথায়, মাথার যত
আচ্ছা জুলুম,
হ্যাঁ, আমরা জুলুম পার্টি, আমরা সব
আগুন সব উঠে গেছে।
আচ্ছা জুলুম পাটি তোমার মাছ আলে না, মাছ আলা গোস্ত আলার উপর আছে তো,
হ্যাঁ,
ঠিক আছে।
আল্লাহর উপরে আছে তো। আমি বলি,
নিয়ে গেছে সামনে
আমি বলি, আমি বলি, আমি বলি যাই, আমি বলি, হ্যাঁ আমি বলি
না না না, আমাদের লাগবে, আমার সব লাগবে, না আমাদের সব লাগবে, বলো।
নতুন করো করো।
আসলে দেখছেন সে এখন প্যান্ট পরছে, দেখেন তার।
ওদের ঘরে বাসায় করালে মানে ভালো হতো।
আসলে আপনারা দেখছেন আসলে কিছুটা মানসিক ভারসাম্য। এখন তোমার কি অবস্থা বলো? বললা জুলুম পার্টি অমুক পার্টি, এখন তোমার কি অবস্থা দেখি? জুলুম পার্টি বললা, এই পার্টি বললা, এই পার্টি বললা, এখন
জুলুম ছাড়া কিছুই না।
এখন কেমন লাগছে? বললা জুলুম পার্টি অমুক পার্টি অমুক পার্টি, এখন কেমন লাগছে? আমার এখন কেমন লাগছে? তোমার নাম কি
আমার নাম একটা কইল, একটা কইল, নাম একটা কইল,
বলো? কি নাম বলো? নামটা বলো। নামটা একটা বললে হবে না, কোথায় নাম আছে?
নাম তো মানুষের নাম মানুষ বলে।
বসো এখানে, বসো এখানে, বসো এখানে বসো। ভাত খাবা না?
না বসো।
ভাত খাবা না? হ্যাঁ, আসসালামু আলাইকুম। যে আমাদের সকলের প্রাণপ্রিয় স্বেচ্ছাসেবী ইলিয়াস ভাই আজকে শুভ জন্মদিন, যিনি রাস্তায় ভাসমান ভ্রাম্যমাণ পাগলকে গোসল করা থাকে এবং ভাসমান আপনারা সকল তার জন্য দোয়া করবেন এবং ইলিয়াস ভাইয়ের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা যেন এমন কাজ চালিয়ে যেতে পারি এর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। মামা, আপনার নাম কি?
নাম বলেন।
নাম একটা বললে হয়।
না, আপনার নির্দিষ্ট নাম, সেই নামটা বলুন।
আমার নাম একটা বললে হয়, মানুষের নাম মানুষ বলে না।
না না, আপনার নামটা কি বলেন না। আমি তো আপনি তো মানুষ না, তাহলে আপনার নাম কি দিব?
আমার নাম, মানুষের নাম মানুষ বলে। মানুষের নাম মানুষ বলবে না। একটা নাম করলেই তো হয় নাকি?
আপনি তো মানুষ না, আসলে আপনি তো মানুষ না।
মানুষের নাম মানুষ, একটা নাম করলে হয়।
দেখেন, আমি স্ক্রিনে তার সাবেক ছবিটা দিয়েছি এবং তার বর্তমান ছবিটা দিয়েছি। আপনারা সকলে দেখছেন যে আসলে জিনিসটা কেমন লাগছে।
সব বস্তা এগুলো
আপনি একটু বসেন আপনি।
দিও না,
সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে মহৎ উদ্যোগ কেন?
আমাদের প্রিয় স্বেচ্ছাসেবী ইলিয়াস ভাই যে আমাদের
না, যার হাত ধরে আমাদের কাজটা শেখা।
যারা থেকে আমাদের কাজটা থেকে তারা আজকে বার্থডে, এর জন্য আমরা এই উদ্যোগে তার উপলক্ষে আমরা একটা আজকে একটা তাকে পেয়েছি, যা দীর্ঘদিন দেখেছেন কি পরিমাণে করে থাকতে এই গরমের ভিতরে আমরা অবশেষে তাকে পরিষ্কার করতে সক্ষম হয়েছি।
আমার গরম লাগে না,
প্রথমে একটু জোরাজোরি করতেছিল, এখন হয়তো বা সে ঠান্ডা হয়ে গেছে। তারও খুবই ভালো লাগতেছে আসলে গোসলের পর।
আমি ভালো জুলুম করে দেশ চালায় তারা, নিমন্ত্রণ মানা বললাম তাই আমাকে মারিয়ে দেয় তারা,
সবাই বাইকের জন্য দোয়া করবেন সে যেন সুস্থ হয়ে যায়।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি অত্যন্ত সহায়তা করছেন ভাই, আসলে আপনার এখন কেমন লাগছে তার চেহারাটা দেখে?
না না, আমাদের খুবই ভালো লাগছে। আর এই জিনিসটা করার একমাত্র মূল উদ্দেশ্য আমাদের ইলিয়াস ভাই ব্লাড ব্যাংকের তার জন্মদিন, সেই উপলক্ষে কেক কাটা আসলে ঠিক না।
জুলুম করে তারা মেরে দেয় দেশের লোক। বিরাট রঙে মালিক বললেন
তারপরও রমজান মাস কেক কাটতাম। রমজান মাস বিশেষ করে কেক না কাইটা রাস্তায় পড়ে থাকা ভাই খুব অসহায়, তার আমার মনে হয় কিছুই তার নাই, সেই জন্য তারে পয় পরিষ্কার করে গোসল করে আমরা সুস্থ করে দিই ইনশাল্লাহ।
আমরা দীর্ঘ বছর না খাইতে পার গেলাম।
আপনাদের দোয়ায় আরো সামনে ভালো কিছু করার চেষ্টা করব। খুলনা ব্লাড লাভার্স আমরা।
আসলে আপনাদের বাসার পাশে এমন যদি কেউ পড়ে থাকে রাস্তায় বা সুমন পাগলটা, আমাদের ইনবক্সের নাম্বার দিয়ে এবং লোকেশন দিয়ে আমাদের সহায়তা করে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তার পাশে গিয়ে দাঁড়ানোর জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।